আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই অধ্যায়ে প্রথমে 3.2 আমরা সূত্রগুলো আলোচনা করেছিলাম। আজকে আমরা হচ্ছে পৃষ্ঠা 53 যে কাজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেরি না করে চলো আমরা শুরু করি। দেখো ক নম্বরে যে আমার ম্যাথটা দেওয়া আছে সেটা হলো x সমান -2 হলে এই যে এটার মান নির্ণয় করতে হবে। তো এই অধ্যায়ের ক্ষেত্রে এটা তুমি যখন এমসিকিউতে আসবে তখন জাস্ট এই x -2 এটা x সমান -2 দেখে ডাইরেক্ট বসিয়ে অঙ্কটা করে ফেলবা, কিন্তু যখন পরীক্ষা আসবে তখন তোমার এটা সূত্র দিয়ে করতে হবে। তো সূত্র দিয়ে করলে কিভাবে হবে সেটা চলো দেখি আমরা। দেয়া আছে x সমান সমান -2, তো প্রদত্ত রাশি 27x cube minus 54x square plus 36x minus 8। তো আমরা এটা সূত্র বানাবো a cube minus b cube, a cube minus 3a square b plus 3ab square minus b cube, এই সূত্রটা। তাহলে a cube 27টা যদি আমরা এভাবে লিখতে পারি a cube minus 3, এটা হচ্ছে আমার a, প্রথমটা হচ্ছে আমরা ধরবো a, ঠিক আছে, প্রথমটা আমরা ধরবো a আর লাস্ট এটা ধরবো আমরা b, ঠিক আছে। তো এটাতে যদি আমরা 2 কিউব করি তাহলে এটা পাইতেছি, আর এটা যদি আমরা 3 কিউব করি তাহলে 27 পাইতেছি। তো দেখো a cube minus 3, a ধরছি হলো 3 রে, তাহলে 3a square b, 3a square into b। দেখো 3 3 3 9, 3 9 27, 27 দুগুণে 54, আর এই x square x square plus 3a into b square minus b cube, ঠিক আছে। তাহলে a cube minus 3a square b plus 3b square minus b cube, সূত্র কি আমরা জানি a minus b whole cube, 3 into x এর মান -2 -2, মানটা বসিয়ে দিলাম, আর এই কিউবের কিউব। তাহলে দেখো এই 3, এই 3 দুগুণে কত আসতেছে আমার 6, মাইনাস 6 মাইনাস 2, ঠিক আছে। তো এখানে কত আসে 6 আর 2 যোগ করলে আসতেছে 8, তাহলে -8 কিউব। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে 8 কিউব করলে 512, এটাই আনসার। ঠিক আছে, ঠিক আছে। তাহলে আর এখানে যেহেতু আমার মাইনাস ছিল, এই মাইনাসটা আমরা জানি কি পাওয়ারটা যদি বিজোড় থাকে তাহলে মাইনাসটা আসবে। ঠিক আছে, তো প্রথমে হচ্ছে আমরা ক নম্বর অঙ্কটা করলাম, এখন দেখো খ নম্বর অঙ্কটা আমরা করব। দেখো এখানে আমরা যখন 13টা সূত্র করাইছিলাম, আর প্রথম অধ্যায়ে যে 13টা সূত্র করাইছিলাম, আর এর আগে যে 3.2 যে সূত্র করাইছিলাম, এটার মধ্যে থেকে এখন আসবে। এখানে তোমার কিউবের সূত্রগুলো অ্যাপ্লাই হবে, আর এটা হচ্ছে তোমার ও যে প্রথম অধ্যায়ে যে আমরা করিয়েছিলাম a minus b whole square মান নির্ণয় সূত্র, সেটা অ্যাপ্লাই হবে। তো দেখো আমরা শুরু করি। দেয়া আছে a plus b সমান সমান 5 আর a b সমান সমান 6। তাহলে প্রদত্ত রাশি কত আসে আমার? প্রদত্ত রাশি আসতেছে আমার a cube plus b cube plus 4a minus b whole square. তাহলে a cube plus b কিউবের মানটা কত? এটা সূত্র, আমরা সূত্র জানি কি a cube plus b কিউবের যখন হচ্ছে তোমার কি এই যে এই মানগুলো দেয়া থাকবে, ঠিক আছে, এই মানগুলো দেয়া থাকবে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে যেহেতু a plus b R a b এর মান দেয়া আছে, এখানে তো সূত্র অনেকগুলো অ্যাপ্লাই হতে পারতো, কিন্তু আমরা এই মানেরটা অ্যাপ্লাই করব। A cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে। A cube plus a plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে। আর এখানে 4 এর 4 a minus b whole square মান নির্ণয়ের সূত্র কি জানি আমরা, a যেহেতু আমার মানটা কিসে দেওয়া আছে প্লাসে দেওয়া আছে, তাহলে আমি প্লাসেরটা অ্যাপ্লাই করব। A plus b whole square minus 4ab, যদি মানটা আবার প্লাসের এই জন্য প্লাসেরটা করছি, যদি মাইনাসে থাকতো মাইনাসেরটা করতাম। তাহলে দেখো এখানে a plus b এর মান কত 5 মাইনাস 3 ইন্টু a b এর মান কত 6, a plus b এর মান 5 প্লাস 4 a plus b এর মান কত 5 মাইনাস 4 ইন্টু a b এর মান কত 6। 5 রে কিউব করলে আসে 1 2 5 মাইনাস 5 6 30, 3 3 9, 90 প্লাস 4 5 5 25 মাইনাস 4 6 24, ঠিক আছে? এরপরে দেখো 125 minus 90 plus 4 into 25 থেকে 24 বাদ দিলে 1 থাকে আমার, ঠিক আছে? দেখো এটুকু তুলে ফেলো তোমরা। এরপরে দেখো, তো দেখো এখানে 125 আর এই 90, 4, 25 থেকে 24 বাদ দিলে 1, তাহলে 125 আর 4 যোগ করলে আসে কত আমার 129 মাইনাস 90, ঠিক আছে? তো 129 থেকে 90 বাদ দিলে আমার কত থাকে 9, দেখো 129 90 9 3 39, তাহলে সমান সমান 39, এটাই অ্যান্সার আমার, ঠিক আছে? তো আমরা হচ্ছে ক আর খ করলাম, এখন আমরা গ নাম্বারটা করবো, ঠিক আছে? এই অঙ্কটা হচ্ছে মানে এই টাইপের অঙ্কগুলো শুধু তো এরকম না, সামনে অনেক এই টাইপের অঙ্ক পাবা, এগুলো হচ্ছে ভাই মানে অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভেরি ইম্পর্টেন্ট, পাওয়ার যত দিতে পারো, ঠিক আছে? অনেক ইম্পর্টেন্ট এই টাইপের, একটা দেখলে বাকিগুলো তোমরা আস্তে আস্তে পারবে। তো দেখো প্রথমে এই অঙ্কগুলো নিয়মই হচ্ছে যদি একটা ভ্যালু দেওয়া থাকে এক সমান এত হলে এটা মান নির্ণয় করতে বলছে, যে ভ্যালুটা দেওয়া থাকবে যদি এটা প্লাসে থাকে মাইনাসের মানটা আমরা বের করবো 1 বাই আকারে, আর যদি মাইনাসেরটা দেওয়া থাকে প্লাসেরটা। নিয়মটা দেখো, একটা দেখলে তোমরা সবগুলা পারবে। দেখো দেয়া আছে এক সমান সমান √5 প্লাস √3, বা প্রথমে এটা 1 বাই আকারে লিখবা, ঠিক আছে? 1 বাই, কারণ আমরা 1 বাই কেন করব এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা জানি কি a cube plus b cube করলে a plus b মানে 1 বাই x আকারে কিছু আসবে এই জায়গায়, এজন্য এটা আমরা বের করে দিই √5 প্লাস √3 বা 1 বাই x সমান সমান নিচে যেটা থাকবে এটার উল্টাটা দিয়ে লব এবং হরকে গুণ করবো আমরা, তাহলে √5 মাইনাস √3, নিচে যা আছে তা √5 √3 into √5 minus √3, ঠিক আছে? ব্র্যাকেটে দিয়ে লিখতে পারো লব ও হরকে, লব ও হরকে √5 মাইনাস √3 দ্বারা গুণ করে, ঠিক আছে? তো দেখো বা 1 বাই এক্স সমান সমান এটা উপরে যা আছে তাই থাকবে √5 মাইনাস √3, নিচে দেখো এটা সূত্র পড়ে যায় a plus b into a minus b, তাহলে a square minus b square, ঠিক আছে? তো বা 1 বাই এক্স সমান সমান উপরে যা আছে তা, আর নিচে দেখো a square, তাহলে থাকতেছে তোমার রুট আর স্কোয়ারে চলে গেলে থাকতেছে 5, রুট আর স্কোয়ার চলে গেলে থাকতেছে 3, ঠিক আছে?
এরপরে বা 1 বাই x সমান সমান √5 মাইনাস √3, আর নিচে থাকতেছে শুধু 2, √5 মাইনাস √3, নিচে থাকতেছে 2। এখন দেখো এখানে যেহেতু আমার 8 আছে, 8 রে ভাঙাইলে কত আসে আমার 2 কিউব, তো এই 2টা আমি এখানে রাখবো না, এটারে এই পাশে নিয়ে আসবো। সুতরাং 2 বাই x, মানে এটা আর আর গুণ বলে আর কি, ঠিক আছে? এটাকে আমি এই জায়গায় নিয়ে এসে বললাম, তাহলে এখানে থাকতেছে শুধু √5 মাইনাস √3। তাহলে দেখো x এর মানও বের হয়ে গেল, 1 বাই x এর 2, মানে 2 বাই x এর মানও বের হয়ে গেল। তখন আমরা এখানে জাস্ট প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা করব। প্রদত্ত রাশি x cube plus 8 by x cube, ঠিক আছে? তো a cube plus b cube ওই আকারে নিয়ে যাব আমরা, a cube plus b cube, ঠিক আছে? তাহলে এটা এখানে একটা দেখে দিতে পারো। তাহলে a cube plus b কিউবের সূত্র কি জানি আমরা, a যেহেতু আমার মানটা কি এটা প্লাস এর সূত্র, a plus b whole cube minus 3ab into a plus b x plus 2 by x, ঠিক আছে? তো দেখো এটা আমরা দূর থেকে দেখি, আমরা এখন ভ্যালু বসাবো। x এর ভ্যালু আমরা কত জানি, √5 plus √3, √5 plus √3 plus 2 by x এর ভ্যালু কত, √5 minus √3 bracket close minus এই x এই x কাটা, 3 দুগুণে 6, আবার একই রকম √5 plus √3 plus √5 minus √3, ঠিক আছে? এখন দেখো এখান থেকে এটা আর এটা কাটা, থাকতেছে 2 √5, ঠিক আছে? তাহলে 2 √5 এটারে কিউব মাইনাস 6 ইন্টু এটা আর এটা কাটা 2 √5। এখন দেখো একটু ক্যালকুলেশনটা, এটা ক্যালকুলেটর বসে ডাইরেক্ট আসবে, তো তোমাদেরকে যেহেতু তোমরা শিখতেছো না, কেউ যখন কেউ জিজ্ঞাসা করবে যে এটা কিভাবে আসলো না দেখাইতে পারলে তুমি লজ্জা পাবা। 2 √5 এ কিউব করলে কি আসে দেখো, 2 √5 cube, that means 2 এর সাথে একবার কিউব আছে, √5 এর সাথে একবার কিউব আছে। 2 রে কিউব করলে আসে কত, 8। √5 কিউব মানে এখানে কয়টা √5, একটা, দুইটা, তিনটা, এই দুইটা থেকে আমরা একটা নিলাম স্কোয়ার, ঠিক আছে? সূচকের ক্ষেত্রে যেরকম আমরা দুইটা থেকে একটা নিয়ে স্কোয়ার করতে পারি, আর এখানে যা আছে তা। তো দেখো রুট আর স্কোয়ারে চলে গেলে 5 √5, ঠিক আছে? তো এখানে 5 √5 সমান সমান 40 √5, ঠিক আছে? তো তোমাদের এটা ক্যালকুলেটর বসালে ডাইরেক্ট আসবে, যদি তোমরা ফাঁকিবাজ তোমরা তাহলে এভাবে করবা না, ডাইরেক্টই মেরে দেবে ক্যালকুলেটর দিয়ে। ফাঁকিবাজি না করে একটু শিখো, শিখলে লাভ আছে। তাহলে এটা বললাম কিসের জন্য, আমার কিছু স্টুডেন্ট আছে ওরা এরকম ফাঁকিবাজ, ক্যালকুলেটরে বসে ডাইরেক্ট করে, মানে এক একটা ভন্ডর, বড় বড় ভন্ডর। তাহলে 40 √5 মাইনাস 6 দুগুণে 12 √5। তাহলে দেখো 40 থেকে 12 বাদ দিলে কত থাকে আমার 28 √5। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো দেখো এটাই হচ্ছে আমাদের আজকে যে কাজের অঙ্কগুলো করালাম। নেক্সট যে আমরা অধ্যায় নেক্সট যে অঙ্কগুলো করবো সেটা হচ্ছে অনুশীলনীর, এবং ওই অনুশীলনের মধ্যে থেকে তোমার যে দুইটা মোটামুটি আসে, বাকি অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো থেকে বেশি আসে। তো আচ্ছা, আমার অঙ্কগুলো যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকো তোমরা, আসসালামু আলাইকুম।